রোজার অনেক ফজিলতের কথা বলেছেন নফল ফরজ সব রোজাই গুরুত্বপূর্ণ তবে এই রোজার ফজিলত জন্য একটু সচেতন হতে হবে তাই এই হাদিসে রসুল্লাহ এর পরে বলছেন সৌম জুন্না সৌমজুন রোজা হলো ঢাল পাপ থেকে ঢাল ঢাল ফুটো করো তালে তীর লেগে যাবে সেটা কেমন ফাইদা কানা ইয়মু সওমি আহাদিকুম ফালায়ফসু ওয়ালায়ফুস যখন কেউ রোজা রাখবে রোজাদার সেজন্য রোজা অবস্থায় কোনো বাজে কথা গুনার কথা অশালীন কথা অথবা অশ্লীল কথা পচা কথা মুগ্ধে উচ্চারণ না করে অশালীন কথা কর্কশ কথা গালি দেওয়ার কথা তুলে কথা এমন কথা কথা অথবা যেগুলো আমরা সমাজে বলি অমকের ফুত তমকের ফুত এইসব কথা অশালীন বাজে কথা যেগুলো অশ্লীলতা প্রকাশ করে কোনো কথা রোজা রেখে বলা যাবে না রসুল আসলাম এত কথা বাদ দিয়ে এই কথা বললেন কেন কারণ যারা দিনদার মুসলমান তারা সাধারণত কেউ মানুষ খুন করে বেড়াই না কেউ মানুষের মাথায় লাঠি মারে না চাঁদাবাজি করে না আমরা যে গুণাটা সবচেয়ে বেশি করি সেটা হলো জবানের গুণা আমরা সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত গোনা করি তার নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট কিন্তু ছেলে স্ত্রী প্রতিবেশী কাজের মানুষ বিভিন্ন মানুষের সাথে যে আমাদের ইন্টারাকশন হয় তখন আমরা অনেক অশালীন কথা মুখ দিয়ে বলে ফেলি আমরা বুঝিও না যে এগুলো গোনা অথচ আল্লাহ রসুল বলেছেন হালিয়া কুব্বুল মিনসানা আলা উজু হিহিম নার ইল্লা হাসয়া ইতু আলসিনাতিহিম মানুষদেরকে যাহান্নামে ফেলবে উপর করে জাহান্নামে ফেলবে তার মূল কারণ হল তার জবান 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 আল্লাহ তালা আমাদের জবানটা দিয়েছে আমাদের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে হাত হাতের গুণা আছে চোখ চোখের গুণা আছে পা পায়ের গুণা আছে কিন্তু সবচেয়ে বেশি গুণা করে আমরা কি দিয়ে জবান এটা আমরা বুঝি না আমরা মনে করি আল্লাহ মেশিনটা বানিয়ে দেশে ট্যাক্স লাগে না ব্যাটারও দেওয়া লাগে না রিচার্জও করা লাগে না মাসা আল্লাহ বিশেষ করে বাঙালি চায়ের দোকানে একশো কথা বোর কাছে বসলে পাঁচশো কথা দোকানে বসলে তিনশো কথা কথা অটো বেরিয়ে যাচ্ছে আর আল্লাহ বলেন ওমা ইলফুমিন কওল ইল্লা লাদাইহি রকিবুন আতিব বান্দা প্রত্যেকটা কথা জবান দিয়ে ঠপাস করে বেরোই আল্লাহর ফেরেশতা ওটা লিখে ফেলে একটা কথাও বাদ দেয় না ওমা ইলফুমিন কৌলিন একটা সিঙ্গেল শব্দ বাক্য যদি সে বলে তার যে দাহারাদার তার যে ওয়াচার তাকে সংরক্ষণ করছে সে ওটা লিখে কাজেই এই জন্য আল্লাহ রসুলাম আম ভাবে বলেছেন সাধারণ ভাবে বলেছেন মানকানা মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইয়াকুল খাইরান আও লিয়াসমুত যদি তোমার আল্লাহর উপরে আর আখেরাতের উপর ইমান থাকে তাহলে কথা মুখ দিয়ে বের করলে ভালো কথা বের করবা নইলে তালা মেরে চুপ আল্লাহ রসুল সাল্লাম অন্য হাদিসে বলছেন মিন হুসনি ইসলাম তার কুহু মালায়নি আপনি যদি ভালো মুসলমান হতে চান তাহলে যেটা আপনার জন্য প্রয়োজন না বাদ আপনি দোকানে বসে আছেন রাজনীতির কথা কথা হচ্ছে হচ্ছে ওইটা আমেরিকার কথা হচ্ছে দেখবেন আপনি কোনো অনুভূতি ছাড়াই অংশ নিয়ে ফেলেছেন কথা আর আপনি চাপতে পারেননি একটা বেরিয়ে গেছে কিন্তু এই কথাটা বললে আপনার কতটুকু লাভ হবে আপনার কি পরিমাণ সব পেপে কথাটা দরকার আছে কিনা দুনিয়া বা আখেরাতে এই দ্বারা আপনি কোন টাকা পয়সা বা সব অর্জন করবেন কিনা কিনা আপনার স্বার্থ সংশ্লিষ্ট এটা চিন্তা করেন না এইটা হলো মালায় আনি অপ্রয়োজনীয় কথা কাজেই যেটা আমি কথা বলার আগে হিসাব করব। আমি আমি হিসাব করি মাঝে মাঝে সবসময় হিসাব করি না গাড়িতে যখন আমরা যাই বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুরা গল্প করে তো আমি গল্প করি মাঝে মাঝে আমি হিসাব করি যে আমি নটার সময় গাড়িতে ছুটছি সাড়ে নটায় বা নয়টা চল্লিশে গাড়ি থেকে নামছি বিশ্ববিদ্যালয়ে এই তিরিশ চল্লিশ মিনিটের ভিতরে কয়েক হাজার কথা বলছি একটাও দরকার ছিল না একটা কথা উঠলো হয়তো রাজনীতি নিয়ে ফট করে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো হয়তো আবহাওয়া নিয়ে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো সৌদি আরব নিয়ে এমন নিয়ে আইসিস নিয়ে একটা মন্তব্য করে দিলাম তার সাথে আর একজন একটা মন্তব্য করলো অথবা আমাদের ব্যক্তিগত হাসি তামাশা একজনকে একটা খুঁজা মারলাম আর একজন একটা খুঁজা মারলো এইভাবে যতগুলো কথা বললাম দেখা গেল এই চল্লিশ মিনিটে হয়তো প্রায় চারশোটা শব্দ আমার মুখ দিয়ে বেরিয়েছে মিনিমাম এবং এই শব্দগুলোর একটা দ্বারা আমার কোনো সাব হয়নি বরং কিছু হয়েছে আমি যদি এই সময়টা চুপ থাকতাম কোন সমস্যা হতো না আমাকে কেউ খারাপ বলতো না আমি নিরাপদে থাকতাম রিল্যাক্স ব্রেনটা রিল্যাক্স থাকতো আর যদি এর বদলে আমি এই চল্লিশ মিনিট জিকির করতাম তাহলে কয়েক হাজার সুবাহ আল্লাহ অথবা কয়েকশো দরুদ পড়তে পারতাম হয় না কথা শুনতে শুনতে দেখলেন ফস্করটা কথা মুখ দিয়ে বেরই যখন এটা আপনি কন্ট্রোল করতে পারলেন তখন আপনি ভালো মুসলমান হয়ে যাবেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা আনি চুপ করার অভ্যাস করেন প্র্যাকটিস করে যে আল্লাহ এই কথা শুরু হয়েছে আমি বসেও থাকব কথা একটা বলবো না ভিতর থেকে বিরুদ্ধ চাপে বিরুদ্ধ এটা বলি এটা একটা বড় প্র্যাকটিস বিশ্বাস করেন আপনি যখন আপনার জবানকে কন্ট্রোল করতে পারবেন আপনি শুধু আখেরাত না দুনিয়াতেও সফল হবেন কারণ আমাদের দুনিয়ার যত ঝঞ্ঝা এখান থেকে আসে আল্লাহ কোরান কেনে বলছেন ওলা তা কহ মা লেই সালা কাবি আইল ইন না সামা বল দাসরা বল ফোয়ার কুল্লু উলা যেটা ব্যাপারে তোমার এলেম নেই জ্ঞান নেই সুস্পষ্ট জানা নেই আন্দাজে অস্পষ্ট জ্ঞান দ্বারা লোকের কথার ভিত্তিতে তার পিছনে চলো না সে বিষয়ে মন্তব্য করোনা সন্দেহ করোনা কল্পনা করো না এগুলো করো না কারণ তোমার কান চোখ অন্তর প্রত্যেকটার ব্যাপারে আল্লাহকে আমাদের দিনে জিজ্ঞাসা করবে এজন্য জবানকে সংহত করা সবচেয়ে বড় জিনিস আপনি গেছেন এটা খারাপ রাগ আসলে কখন খারাপ হবে যখন জবান আছে খুব একটা সমস্যা নেই কিন্তু যখন জবান খুলে দিলেন তখন আর ঠেকাতে পারবেন না এই জন্য জবানটাকে কন্ট্রোল করা এটা আমাদের ইমানদারদের বিশেষ করে আপনারা যারা আমাদের আজ সুন্নাত ট্রে সুন্নতের জন্য আসেন আমি সারা বাংলাদেশে প্রয়োজনে অপ্রয়োজনে যেতে হয় একজন মানুষ বছর সমাজের ট্র্যাডিশনাল দিনদার আলিমুল আমাদের কাছে যান পীর সাহেবদের কাছে যান সবে বরাত পালন করেন সবে কদর পালন করেন কিন্তু হালাল হারাম সম্পর্কে সচেতন না অনেক পাবেন কিন্তু আমি নিজে দেখি অনেক জায়গায় যাই তাহিদ এবং সুন্নত বোঝে সহি সুন্নতের আলোকে দ্বারা দিনদার তারা দিনদারের শুরুতে দেখবেন দাড়ি রেখে ফেলেছে লম্বা চাকরি তিনটে বাদ দেশে হারামের ভয়ে পর্দার ব্যাপারে সচেতন অর্থাৎ দিনের হালাল হারাম এগুলোর ব্যাপারে খুবই সচেতনতা আসে কারণ তারা বোঝে যে আমার আমল নিয়ে আমাকে আল্লাহর যেতে হবে আর তাদের জন্য এই আমল কিন্তু কষ্ট লাগে না আপনার মনে করেন দাঁড়িয়ে কি কষ্টের কাজ কষ্টের কাজ না তার আনন্দের কাজ তার ভালো লাগে তার ভিতরে স্যাটিসফ্যাকশন আছে তৃপ্তি আছে আনন্দ লাগে তার ওই হারাম চাকরিটা ছেড়ে দিয়ে একটু কষ্ট হলো হালাল চাকরিতে থাকতে তার মজা লাগে কষ্ট হয় না কারণ ইমান তাকে সহযোগিতা করে এই জন্য কোরআন এবং সুন্না যে বিষয়টা আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে সেটা হলো ভাইরা এই আমি আজকে বেশি শুধু সিয়াম কেন্দ্রিক কথাগুলোই বেশি বলবো কারণ আমাদের রমজানের আরো কিছু মাসলাম আছে আমরা তো মাজনা রমাদানেও আর হবে না রমাদানে আমরা করতে পারি না ইনশা আল্লাহ রমাদানের পরে অর্থাৎ জুলাই মাসেরটা হবে না আগস্ট মাসেরটা টা ইনশাল্লাহ হবে যদি আল্লাহ তালা আমাদের বাঁচিয়ে রাখেন এই জন্য রমাদানের আরো মশলা আমাদের আলোচনা করতে হবে তবে রমাদানে বিশেষ করে রোজা অবস্থায় ইসলাম এই জবানের কথা কেন বললেন বিশেষ করে জুন মাসে এটা কেন দরকার কারণ জুন মাসের গরম এবং বাঙালি মেজাজের গরম আর পেটের ক্ষুধার কারণে গরম তিন গরম এক জায়গায় হয়ে পিপাসার গরম ক্ষুদার গরম আবহাওয়ার গরম বাঙালি মেজাজের গরম এই চার গরম এক জায়গা হয়ে রোজা অবস্থায় আমরা সহজেই হয় অর্থাৎ হয়ে যায় যে কথায় রোজার আগে রাগিনি ওই রকম একটা কথাই রোজার ভিতরে রাগ হয়ে যায় বউয়ের সাথে কাস্টমারের সাথে কর্মচারীর সাথে বাজে কথা বলে ফেলি এরকম কি ঘটে নাকি এই জন্যই রসুল সাবধান করলেন যে এই চার গরমকে একসাথে সংরক্ষণ করতে হবে রোজা অবস্থায় তুমি নিজেকে বারবার অটো মেসেজ দেবে আমি আমি রোজা রোজা আছি কিন্তু সাদেশন অচন্ড পিপাসায় তুমি পানি খাওনি কারণ তোমার কাল মেসেজ নিচ্ছে রোজা রোজা আছি খাওয়া যাবে না প্রচন্ড ক্ষুধায় তুমি খাবার খাওনি কারণ তোমার অন্তর মেসেজ নিচ্ছে তুমি রোজাদার খেতে পারবে না ঠিক এই কন্টিনিউয়াস মেসেজটা আপনাকে দিতে হবে আমি রাখতে পারবো না আমি তো রোজা আল্লাহ জন্য বলছেন যদি কেউ তোমাকে কোন রোজাদারকে গালি দেয় আপনি রাখবেন না রাগেননি কিন্তু গায়ে পড়ে আপনাকে রাগিয়ে দিয়েছে বাজে কথা বলেছে গালি দিয়েছে আও কাতাল মারামারি করতে চলে আসে সেজন্য বলে যে আমি রোজা আছি তার মানে আপনি নিজে তো রাখবেন নাই কেউ যদি রিয়াকশনারি রাগ তৈরি করে আপনি তাও রাখবেন না এই মানের রাগ কন্ট্রোল যদি আপনি করতে পারেন তাহলে আপনার রোজা সফল রোজা ঢাল আর না হলে ঢাল কিন্তু ফুটো হয়ে গেল আর ঠেকাতে পারবো এই রোজা রেখে জবানের গুণাগুলো আমরা বেশি করি তার ভিতরে বাজে কথা স্লাং কথা অশালীন কথা বকা কথা যেটা আমরা বলি আর একটা হলো গিবত করা গিবত সবসময় হারাম তবে রোজার সাথে তার একটা সম্পর্ক আছে রোজা মানে কি পানাহার ত্যাগ করলাম রোজার কারণে বিসমিল্লাহ আল্লাহ বলে করা গরু ছাগল বা মুরগির রান্না করে ভুনে রাখা আছে বা ফ্রিজে আমি খাইলাম না রোজা আর করা হলো মরা ভাইয়ের গোস্ত খাওয়া ভাইয়ের মরা লাশ আছে আমি চুরিতে কেটে কাঁচা গোস্ত কামড়ে খাচ্ছি আপনি রোজার কারণে হালাল রান্না করা গোস্ত খাইলেন না কিন্তু মরা ভাইয়ের কাঁচা গোস্ত খাইলেন তাই কেমন রোজা হলো এতে কোন রোজা হলো না এই জন্য আমরা সবসময় গীবত পরিহার করব তবে বিশেষ করে রোজা অবস্থায় আমরা মানুষের সমালোচনাটাই পরিহার করব কাউকে নিয়ে কোনো কথাই যোগ দেবো না যখনই দেখবে মানুষ নিয়ে কথা অ্যাভয়েড করবে কারণ মানুষ নিয়ে কথা হলেই সমালোচনা আসবে ব্যক্তি নিয়ে কোনো সমালোচনায় যাবেন না